এটা কিন্তু এই যে দেখেন কত অ্যাঙ্গেল করছে, দেখছেন, অনেক অ্যাঙ্গেল, কিছু হবে না।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই কিছু হয়
শীতের মধ্যে আনকমন কিছু ব্যাট খুঁজছেন, অনেকেই গ্রামে থাকেন, বিভিন্ন জায়গাতে, কোথাও কোনো জোড়া পাবেন না, জোড়া ছাড়া এটা কিন্তু অনেক অ্যাঙ্গেলে আপনি ব্যবহার করতে পারবেন। কোনো যে আরো একটা ব্যাট সম্পূর্ণ অন্যরকম এক্সপ্লেন করবে না। ব্যাটের কোয়ালিটি যদি দেখেন একদম অন্যরকম একটা টেকসই একটা ব্যাট, অবশ্যই সবার পছন্দ হবে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই যে আরো একটা।
দুইটা কালার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে কিন্তু ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখেন কত সুন্দর কিছু ব্যাট নিয়ে আসছি, যেগুলো ব্যাটগুলি আপনারা খুঁজছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্যাট। যারা শীতের মধ্যে আনকমন কিছু ব্যাট খুঁজছেন, অনেকেই গ্রামে থাকেন, বিভিন্ন জায়গাতে থাকেন, একটু ডিফারেন্স কিছু ব্যাট দরকার খেলার জন্য। অনেকে টুর্নামেন্ট খেলেন, আপনাদের জন্য ভালো একটা ব্যাট দরকার। আজকে কিন্তু আমরা ব্যাট নিয়ে আসছি। ব্যাটগুলা আমি প্রথমে যে ব্যাটটা দেখাবো, এই ব্যাটটা যদি আপনারা দেখেন, ব্যাটের কোয়ালিটি যদি দেখেন,
এই কালারটা তো খুবই জোস। হ্যাঁ, এটা কি গোল? এটা কি গোল দিয়ে তৈরি করা?
হ্যাঁ এই যে এটা কিন্তু এই যে আপনার যত ইচ্ছা টেনশন অর্থাৎ ট্রাই করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর এটা হচ্ছে এমন টাইট এমন করা আছে, আপনি যত বড় টুর্নামেন্ট খেলতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এই ব্যাটটা এমন কেউ নেই পছন্দ করবে না। ব্যাটের কোয়ালিটি যদি দেখেন একদম অন্যরকম একটা টেকসই একটা ব্যাট, অবশ্যই সবার পছন্দ হবে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই যে আরো একটা কালার, এই যে আরেকটা কালার।
দুইটা কালার অ্যাভেলেবল। ওয়াও, এটা সিলভার কালার।
এগুলো কিন্তু অরিজিনালি একদম বাইরের প্রোডাক্ট, একবার সম্পূর্ণ সব অরিজিনাল বাইরের প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আপনি যত বড় টুর্নামেন্ট ইনশাল্লাহ এগুলোতে খেলতে পারেন। এখন জানতে চাচ্ছেন অনেকে এটার প্রাইসটা কত। হ্যাঁ, আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিও বেডের আর প্রথম প্রাইস থাকবে। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকা পড়বে।
2000 টাকা।
2000 টাকার মধ্যে এগুলো পাবেন, ঢাকার বাইরে ডেলিভারি ছাড়া বাংলাদেশের ডেলিভারি।
কালার দুইটা যদি একসাথে দেখাতেন ভালো হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কালার দুইটা একসাথে নেন।
এই যে কালার দুইটা 2000 টাকা করে পড়বে।
হ্যাঁ, এগুলা কত পড়বে? 2000 টাকা পড়বে।
আর এটা কিন্তু ডেলিভারি চার্জ আজকের নতুন ভিডিওর উপলক্ষে কিন্তু সারা Bangladesh delivery charge free, free delivery charge free.
আচ্ছা ঠিক আছে। free. wow,
বেডগুলো দেখেন, আমার মনে হয় যারা খেলাধুলা করেন এই ব্যাটটা দেখার পর অস্থির হয়ে যাবেন নেওয়ার জন্য, এত সুন্দর ব্যাট। ওকে, আর এটা কিন্তু কামরাঙ্গা ব্যাট অরিজিনাল, যেগুলো আপনারা খুঁজছেন, এই দেখছেন কামরাঙ্গার ডিজাইনের অরিজিনাল গুলা। কামরাঙ্গার ডিজাইনের মধ্যে কিন্তু আমার কাছে অনেকগুলি ডিজাইন আছে। এটা হচ্ছে ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট যেটা, ফার্স্ট কামরাঙ্গা ডিজাইন যেটা, সেটা হলো ফার্স্ট আমি আপনাকে দিচ্ছি।
বাস্তবে জোস লাগে, ভিডিও থেকে বাস্তবে।
আচ্ছা, এটা 2000 টাকা প্রাইস পড়বে। তারপরে আমাদের বাঁধানো কিছু বেড আছে, যেমন এইগুলা, এগুলো হচ্ছে আপনার একদম বাঁধানো, আসলে এটা শব্দ অনেক জোরে শব্দ করতে পারে। আর এগুলো প্রাইস থাকবে 1000 টাকা করে, 1000 টাকা।
1000 টাকা করে পড়বে।
এই যে এগুলো পড়বে 1000 টাকা করে,
মানে আপনার কাছে কি সব প্রাইজেরই আছে?
সব প্রাইজের আছে একদম। এই যে এই যেটা দেখাচ্ছি আমি, এই ব্যাটটা, এই যে এটা কিন্তু এই যে দেখেন কত অ্যাঙ্গেল করছে, দেখছেন অনেক অ্যাঙ্গেল, কিছু হবে না, পুরাটা জোড়া ছাড়া,
এটা তো মুচড় দিলেও কিছু হয় না দেখা যায়। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই কিছু হয় না, জোড়া ছাড়া
জোড়া ছাড়া। তো এই ব্যাটটা পড়বে একদম ফাইনালি 1200 টাকা করে, 1200 টাকা করে।
1200 টাকা পড়বে।
তারপরে আপনারা পাচ্ছেন এই ব্যাটটা, এটার কালারটা কিন্তু জুস একটা কালার, একদম অন্যরকম, অন্যরকম একটা ব্যাট।
কালারটা আসলে
হ্যাঁ সেরকম কালারটাও কিন্তু জোস একটা কালার। আর এই ব্যাটটা পড়বে একবারে ফিক্সড এন্ড ফাইনাল 1200 টাকা করে।
1200 টাকা।
আচ্ছা, আমরা আরো কিছু এক্সক্লুসিভ আনকমন কিছু ব্যাট দেখাবো, যেগুলো আপনারা ইতিপূর্বে দেখছেন কি জানি না, কিন্তু আমার কাছে এই প্রথম দেখতে পারেন। আর এই ব্যাটগুলো দেখেন একদম সম্পূর্ণ কিন্তু ফাইবার, একদম যা আছে। এটা সর্বোচ্চ 50 গ্রাম ওজন।
50 গ্রাম দেওয়া আছে মেবি।
হ্যাঁ
এই যে দেওয়া আছে সবকিছু।
হ্যাঁ, তো এত একটা মানে হালকা। আর এই ব্যাটটার ডিজাইনটা যেভাবে করা হয়েছে আপনাদের অবশ্যই ভালো লাগবে এই ডিজাইনটা। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এটা হচ্ছে একদম অরিজিনাল, দেখলে বুঝতে পারবেন গোসেন।
গোসেন
আর এটা হচ্ছে এই যে আরেকটা কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ফাইবার সম্পূর্ণ কিন্তু এটা ফাইবার, এখান থেকে দেখেন কোথাও কোনো জোড়া পাবেন না, সম্পূর্ণ কোথাও কোনো জোড়া পাবেন না, জোড়া ছাড়া। এটা কিন্তু অনেক অ্যাঙ্গেলে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে এগুলা বুঝতে পারছি, স্প্রিং করলেও কিছু হবে না।
আপনি যত কিছু হবে না, আপনি যত ইচ্ছা ব্যবহার করতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র আপনাদের জন্য 2500 টাকা।
2500 টাকা
2500 টাকার মধ্যে এই বেডগুলো আপনারা নিতে পারবেন। আর এটা এত টাইট আপনি হাত দিয়ে হিলতে পারবেন না। আর এগুলোতে বাড়ি দিলে টাস টাস যাবে, টাস টাস শব্দ হবে। এগুলো 2500 পড়বে। ডেলিভারি চার্জ কিন্তু আজকের নতুন ভিডিও গুলোকে ফ্রি, ফ্রি সারা বাংলাদেশ।
ফ্রি ডেলিভারি
কামরাঙ্গা চলে এসেছে আরো একটা ডিজাইনের মধ্যে, হ্যাড প্লাস। তো এই কামরাঙ্গা ব্যাটটা এটা যারা নেবেন, এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 1000 টাকা।
1000।
দেখেন কামরাঙ্গা পাচ্ছেন আমাদের কাছে 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হেড কি প্লাস? আচ্ছা, হেড প্লাস এর এই র্যাকেটটার দাম কত হবে?
একদম ফাইনালি 1000 টাকা পড়বে। অনেকে মাথা নষ্ট হবে এত কম প্রাইসের। হ্যাঁ, আমরা অনেক কম প্রাইস, এইভাবেই সম্ভব আজকের ভিডিওতে, এইভাবেই সম্ভব 1000 টাকা।
1000 টাকা এটা কিভাবে হয়? হেড প্লাস এর কিন্তু আরো প্রাইস বেশি, জাস্টিফাই করলেও জানতে পারবে সব।
হ্যাঁ অবশ্যই প্রাইস বেশি, অবশ্যই প্রাইস বেশি, কিন্তু আমরা কমাই দিছি, মাত্র 1000 টাকার মধ্যে পাবেন।
1000 টাকা।
আবার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এই যে আর একটা বেড, সম্পূর্ণ অন্যরকম এক্সেলেন্ট, মানে সেই একটা বেড।
আর এই ব্যাটটা যারা নেবেন, এই ব্যাটটা থাকবে আমাদের একদম সম্পূর্ণ, দেখেন কত অ্যাঙ্গেল হয়।
অনেক
আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র 1800 টাকা।
1800।
1800, মাথা নষ্ট, যেভাবে ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন, মাত্র 1800 টাকা, এত সুন্দর ব্যাট। তারপরে পাচ্ছেন আমাদের Y3, Y3, Y3 পেয়ে যাচ্ছেন।
Y3।
Y3, এই যে দেখেন এটা কত অ্যাঙ্গেল, কত অ্যাঙ্গেল করা যায়। আচ্ছা, এইটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। ওনলি না, এই যে আমি মুছাইতেছি, এই যে, এই যে, এই যে 800 টাকা।
আচ্ছা, এগুলা তো মানে মুছাইলেও কিছু হয় না দেখা যাচ্ছে ভিডিওতে। হ্যাঁ, এই মানে সব দিকে মুছাইতে পারবে।
হ্যাঁ, এরপরে যারা Y3 আরো ভালো মানের আছে, 800, 800।
Y3 এর মানে কত? 1800, 800 টাকা, মাথা নষ্ট প্রাইস আজকে।
হ্যাঁ, এর চেয়ে দামিটা আরেকটা আছে, এই যে আরো দামি Y3, এই যে আরেকটা নিয়ে এসছে। ওয়াও, কালারটা যদি দেখেন অস্থির।
মাখন কালার।
এই যে দেখেন কি অ্যাঙ্গেল করা যায়।
আসলে অনেক অ্যাঙ্গেল করা।
অনেকে মনে করেন সুতা কেন, হ্যাঁ সুতা এটা বাড়তি দেওয়া আছে, এটা বাঁধানো কিন্তু সম্পূর্ণ।
এটা হচ্ছে রকটা আর কি, মানে
হ্যাঁ, রডটা বাঁধানো, আপনার দরকার পড়লে এটা রেখে আবার বড় টাইট লুজ দুটোই করা যাবে।
যদি লুজ করে কেউ তাহলে একটু লুজ করতে পারবে নাকি?
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে 1200 টাকা করে, ওনলি মাত্র 1200 টাকা করে।
যদি করা যাবে। 1200 টাকা এটা,
দেখেন, আর এগুলো প্রত্যেকটা কিন্তু আমি যেগুলো দেখাইছি 50 গ্রাম 60 গ্রাম ওজন সর্বোচ্চ, এত হালকা, 50 গ্রাম 60 গ্রাম ওজন আর কি থাকে।
মানে এত হালকা, মানে আজকে অনেক ভালো ভালো কোয়ালিটি দেখাই।
হ্যাঁ, তারপর আমরা দেখাবো Yonex
Yonex,
made in Japan.
Yonex, wow, Yonex এর সবই প্রিমিয়াম দেখা যাচ্ছে।
ওয়াও, এই কালারটা
এই কালারটা কি খুবই জোস।
দেখতে পাচ্ছেন আপনারা, খুব চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার খুবই আনকমন। আর পুরোটা হচ্ছে কিন্তু এভাবে ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র আজকের ভিডিওতে 1200 টাকা করে, ওনলি মাত্র 1200 টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
1200 টাকা, ওয়াও, 1200 টাকা প্রাইস।
তো ফ্রেন্ডস, তাছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের থাকবে। 907 গোল্ডেন উইনের থাকছে, তারপরে থাকছে আপনার ইউনেক্সের জাপান মডেল হচ্ছে 25। হ্যাঁ, সাথে কিন্তু পাচ্ছেন আপনার গোল্ডেন উইনের আপনার 903। এই ধরনের সবকটা মডেলই আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো মডেল বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠিয়ে দিব।
যে কোনো মডেল দিতে পারে।
তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।